Hello friends, আবারও হাজির হয়েছে একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্ট উত্তোলনের জন্য আবেদন কিভাবে আপনি অনলাইনে করবেন সেই জিনিসটাই দেখাবো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ট্রান্সক্রিপ্ট উত্তোলনের জন্য আপনার অনলাইনে একটি আবেদন করতে হয়। ট্রান্সক্রিপ্ট উত্তোলনের জন্য আবেদন করার জন্য আপনি গুগলে গিয়ে টাইপ করুন N U B D. N U B D লিখে সার্চ করার পরে দেখুন এনইউর ইএমএস এই ওয়েবসাইটটি আসবে, এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন স্টুডেন্ট লগ ইন এই অপশনে ক্লিক করুন। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পর এখানে দেখুন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে কোর্স নেম সিলেক্ট করতে হবে। দেখুন এখানে আপনি যে কোর্সে পড়াশোনা করেন, অনার্স, বিবিএ, এরকম যে কোনো একটা সিলেক্ট করুন আপনার সুবিধা মতো। তারপর রয়েছে দেখুন এখানে সাব কোর্স নেম, এটা সিলেক্ট করুন। তারপর হলো সেশন, এখানে আপনার যে সেশন রয়েছে সেটা সিলেক্ট করুন। সেশন সিলেক্ট করে আপনার এখানে দেখুন রেজিস্ট্রেশন নং অথবা অ্যাডমিশন রুল, এই দুইটার যে কোনো একটা সিলেক্ট করে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। সেশন সিলেক্ট করে তারপর রয়েছে দেখুন এখানে রেজিস্ট্রেশন নং অথবা অ্যাডমিশন রুল, দুইটার যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখানে যদি রেজিস্ট্রেশন নাম্বার দিতে চান তাহলে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। রেজিস্ট্রেশন করার পর আপনার আবার পুনরায় স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার নেম হিসেবে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিন আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর দেখুন এইখানে আপনার এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে ক্লিক করার পর দেখুন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতগুলো সার্ভিস রয়েছে সবগুলো এখানে দেখতে পারবেন। Admit card, correction, provisional certificate improvement, তারপর প্রভিশনাল সার্টিফিকেট ডুপ্লিকেট, তারপরে ট্রান্সক্রিপ্ট, অরিজিনাল সার্টিফিকেট, সব ধরনের সার্টিফিকেট সংক্রান্ত কাজগুলো এখানে সংশোধন এবং উত্তোলনের জন্য এখানে আবেদন করতে পারবেন। এটার সাথে সাথে কোনটা কত টাকা ফি নিবে সেটাও এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি যদি ট্রান্সক্রিপ্ট উত্তোলন করতে চান সেই ট্রান্সক্রিপ্ট এখানে অপশনটিতে ক্লিক করুন। ট্রান্সক্রিপ্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখুন আপনার রয়েছে এক্সাম নেম। এখানে আপনার এক্সাম নেম অনুযায়ী আপনার কোন ইয়ারে ট্রান্সক্রিপ্ট প্রয়োজন। তো যেহেতু প্রথমে আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি সেই জন্য আমার ব্যাচেলর ডিগ্রির ট্রান্সক্রিপ্ট উত্তোলনের জন্য আবেদন করব। তো আমার তথ্য অনুযায়ী এখানে আপনার সেই ব্যাচেলর ডিগ্রি তথ্যই শো করবে। তো আপনি যেই ক্লাসের যেই সাবজেক্টের জন্য আবেদন করতে চান সেটাই এখানে চলে আসবে। তো এখানে আমি দেখুন bachelor degree E honours part four এভাবে এটা সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পর আমার এক্সাম ইয়ার, তারপরে এক্সাম রোল, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো অটোমেটিক চলে আসবে। এটাতে আসার পর এখানে পয়েন্ট কত সেটা দিতে হবে এবং আপনার name of exam, name of examination for which transcript is pair for, মানে কোনটার জন্য আমি ট্রান্সক্রিপ্ট উত্তোলন করব সেটা দিতে হবে। তারপরে হলো দেখুন এখানে ডিউরেশন অফ কোর্স সেটা সিলেক্ট করতে হবে। আমি ফোর ইয়ার দিলাম। তারপরে হলো স্পেশাল এক্সাম নো এটা থাকবে। রেজাল্ট, মার্কস অবটেন, পজিশন এগুলো না দিলে হবে। তারপর হয়েছে দেখুন ইন এন্ট্রান্স কোয়ালিফিকেশন এটা না দিলে হবে। এখানে তারপর রয়েছে দেখুন আপনার যেই যেই সাবজেক্ট কোডগুলো রয়েছে সবগুলো এখানে ইন্ডিভিজুয়ালি অ্যাড করতে হবে। তো এখানে দেখুন প্রথমে রয়েছে আপনার কোর্স পেপার নং, এখানে আপনার কোর্স পেপার, আপনার যে ফোর্থ ইয়ারের যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেখানে আপনার কোর্স পেপার নংগুলো থাকবে, সেখান থেকে আপনি একটা একটা করে এখানে অ্যাড করতে হবে। তো দেখুন প্রথমে আপনার কোর্স পেপার নং। তো এখন দেখুন আমি যেহেতু সম্পূর্ণ চার বছরের যে ট্রান্সক্রিপ্ট আছে সেটা সংগ্রহ করব, এই জন্য আমার যে সাবজেক্ট নেমগুলো আছে সেগুলো আগে থেকে আমি এভাবে ওয়ার্ডে সেভ করে রাখবো, সেখান থেকে কপি পেস্ট করে করে একটা একটা করে আমার এই সাবজেক্টগুলো অ্যাড করতে হবে। তো এইভাবে আপনার দেখুন অ্যাড মোর অ্যাড মোর এভাবে ক্লিক করে করে প্রত্যেকটি সাবজেক্টের নাম এখানে অ্যাড করতে হবে। তো কোনো ইয়ারের কোর্স নেম এবং কোর্স কোড যদি আপনার মনে না থাকে তাহলে সেটা ওই ইয়ারের রেজাল্ট শিট থেকে এভাবে গুগলে গিয়ে দেখুন রেজাল্ট থেকে আপনার প্রয়োজনীয় রেজাল্ট ডাউনলোড করে সেখান থেকেও আপনার এই কোর্স কোড এবং টাইটেলগুলো সংগ্রহ করতে পারেন। তো এভাবে আপনার প্রত্যেকটা ইয়ারের কোর্স কোড রেজাল্ট থেকে সংগ্রহ করতে পারেন। তো এভাবে কোর্স কোডগুলো ওয়ান বাই ওয়ান দিয়ে তারপর রয়েছে এখানে আপনার full mark for each paper course, এখানে প্রত্যেকটা কোর্সের কত মার্ক ছিল সেটা উল্লেখ করে দিন। আর এখানে আপনার রেজাল্ট দেখুন গ্রেড পয়েন্টে যে রেজাল্ট আপনার প্রতি ইয়ারে ছিল সাবজেক্ট অনুযায়ী প্রতি ইয়ারের এখানে রেজাল্টগুলো আপনার দিতে পারেন। যেই ইয়ারের আপনার কোর্স নেম এবং পেপার কোড ভুলে যাবেন সেটা আপনি গুগল থেকে এভাবে এনইউ রেজাল্ট থেকে ডাউনলোড করে কোর্স কোডগুলো এবং সাবজেক্টের নামগুলো এভাবে দিতে পারেন। তারপরে সেখানে আবার পয়েন্টও কোন সাবজেক্টে কত সেটাও আপনি এখানে দিতে। তো যেহেতু অনেকগুলো সাবজেক্ট চার বছর মিলে তা আপনার মনে নাও থাকতে পারে, সেই জন্য প্রতি ইয়ারে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপরে পাসিং ইয়ার এগুলো দিয়ে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই রেজাল্টের ওয়েবসাইট আসে সেই ওয়েবসাইটে গিয়ে প্রত্যেক ইয়ার এভাবে সিলেক্ট করে করে আপনার কোর্স কোড এবং কোর্স টাইটেলগুলো সেখান থেকে কপি পেস্ট করেও দিতে পারেন। তারপরে আপনার কোর্স টাইটেল এবং কোর্স কোড দেওয়ার পর সেখানে আপনার দেখুন গ্রেড কোনটা কত পয়েন্ট পেয়েছেন সেগুলো আপনার এখানে দিতে হবে। তো এভাবে প্রত্যেকটা ইয়ারের কোর্স কোড, কোর্স টাইটেল, তারপরে হলো আপনার গ্রেড পয়েন্ট সবগুলো এখানে অ্যাড করুন। এগুলো অনেক সময়ের ব্যাপার, তো আপনি ওয়ান বাই ওয়ান আমার মতো এভাবে অ্যাড করতে পারেন। কোর্স কোড, কোর্স টাইটেল এবং গ্রেড অ্যাড করার পর এখানে দেখুন এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনার এখানে অ্যাটাচ করে দিতে হবে। সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের সুপারিশ সহ আবেদনপত্র, যেটা আপনি অধ্যক্ষ বরাবর একটা আবেদন করবেন, যেটা যেখানে আপনার পাসপোর্ট সাইজের ছবি সহকারে সেটা সত্যায়ন করে দিবেন। এছাড়া আপনার রেজিস্ট্রেশন কার্ড, প্রত্যেক ইয়ারের রেজিস্ট্রেশন কার্ডগুলো স্ক্যান করে আগে থেকে রেখে দিবেন। তা এভাবে আপনার রেজিস্ট্রেশন কার্ডগুলো, সব ইয়ারের রেজিস্ট্রেশন কার্ডগুলো এভাবে আগে থেকে সাইজ করে নিন। তো রেজিস্ট্রেশন কার্ড, প্রত্যেক বর্ষের প্রবেশপত্র, তারপর নম্বরপত্র, সনদপত্র, এইচএসসি সনদপত্র, এগুলো এভাবে ওয়ান বাই ওয়ান চেক করে তারপর এখানে অ্যাটাচ করে দিন। অ্যাটাচ করে দিয়ে আপনার সবগুলো আপনি একটা ফাইল করে পিডিএফ করেও দিতে পারেন, যেটা দুই এমবির বেশি হবে না। তো এখানে সবগুলো ফাইল স্ক্যান করে আপনার একটা ডকুমেন্ট তৈরি করে সেটা এখানে অ্যাটাচ করে দিন। অ্যাটাচ করে দেওয়ার আগে দেখুন আরও একটি অপশন রয়েছে এখানে, এন্ট্রান্স কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি অনার্সে ভর্তি হওয়ার আগে কোন ক্লাসে ছিলেন সেটা এখানে সিলেক্ট করে দিন।
এখানে আপনার কি কারণে ট্রান্সক্রিপ্ট উত্তোলন করবেন সেটা লিখে দিন। দেখুন আমি লিখে দিয়েছি দেশের বাহিরে যাওয়ার জন্য। তো এইভাবে সব ডকুমেন্টগুলো চেক করে দেখুন এখানে আপনার রয়েছে প্রিভিউ। আপনি এই প্রিভিউ বাটনে ক্লিক করুন। প্রিভিউ বাটনে ক্লিক করলে আপনার এই তথ্যগুলো সব আপনি পুনরায় আবার দেখতে পাবেন। তো প্রথম থেকে যদি কোনো ভুল থাকে সেটা সংশোধন করে নেবেন। তো প্রিভিউ আকারে দেখার পর এখানে রয়েছে আপনার সাবমিট। আপনি এই সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখুন your application save successfully এরকম একটি লেখা আসবে। তারপরে email has been sent to your account, please check your email or dashboard for further instruction. তো এখানে একটি ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্টের অপশন আসবে, এখানে ক্লিক করুন। তারপরে হলো কন্টিনিউ। এখানে ক্লিক করার পর দেখুন এখানে অনলাইন পেমেন্ট এবং ডামো ডাউনলোড পেমেন্ট স্লিপ এই দুটি অপশন আসবে। এখানে আপনি ডাউনলোড পেমেন্ট স্লিপ ডাউনলোড করে সোনালী ব্যাংকে গিয়েও কিন্তু টাকা জমা দিতে পারেন। তো আমি এখানে অনলাইনে পেমেন্ট দিয়ে দিব। দেখুন অনলাইনে ক্লিক করার পর এখানে আপনার সোনালী সেবার যে অপশন আছে সেখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ অথবা রকেট, নগদ যে কোনো একটায় আপনি পেমেন্ট দিতে পারেন। তো এখানে আমি উপায় সিলেক্ট করে দেখুন পেমেন্ট দিয়ে দিচ্ছি। পেমেন্ট দেওয়ার পর এরকম একটি লেখা আসবে, দেখুন your payment is successfully received. এই লেখাটা আসলে মনে করবেন যে আপনার পেমেন্টটি সফল হয়েছে। তো এইভাবে পেমেন্ট দেওয়ার পর এখানে দেখুন আপনার রয়েছে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করুন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি যে আবেদনটি করেছেন সেটার বিস্তারিত এখানে দেখতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো ধাপ রয়েছে। প্রথমে আপনার রয়েছে দেখুন আপনার এখন যে অবস্থা সেটা হলো পেন্ডিং, পেমেন্ট ডান, তারপরে ভেরিফাইড, অ্যাপ্রুভড, প্রিন্টেড, এরকম অনেকগুলো অপশন আপনাকে, অনেকগুলো ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। তো এভাবে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো কারণে ট্রান্সক্রিপ্ট প্রয়োজন হলে সেটা অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করে এই পেমেন্ট রিসিপ্ট এবং এই আবেদনের কপি নিয়ে আপনি কলেজে যোগাযোগ করলে হয়তো পরবর্তী কাজটি সম্পন্ন করতে পারবেন। তো এভাবে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্টের জন্য আবেদন করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।